আমরা এখানে আইছি, আমরা যে স্মার্ট মিটার লাগানো হয়েছে, এই স্মার্ট মিটারে দেখা যাইতেছে যে ইদানিংকালে ডাবল ট্রিপল চার গুণা পর্যন্ত বিল আইতেছে সাধারণ জনগণ। এটার প্রতিবাদ করার লেগেই আমরা আজকে এখানে ডেপুটেশন নিয়ে আইছি। আমরা এক সপ্তাহ সময় দিচ্ছি যে আমাদের যে স্মার্ট মিটার আছে, এই স্মার্ট মিটারগুলো তুললে আমরা পুরানা মিটারগুলো আবার ইনস্টল করে দেওয়ার লাগে।
আপনাদের মাধ্যমে আমি আমাদের ত্রিপুরা রাজ্যের শ্রদ্ধেয় রতনলাল নাথ মহোদয়, বিদ্যুৎ মন্ত্রী, উনাকে আমি একটা জিনিসই বার্তা দিতে চাই যে আমাদের ত্রিপুরা রাজ্যে আজকে এই স্মার্ট মিটার উনি নিয়ে এসেছেন, সবাই ঘরে ঘরে স্মার্ট মিটার বসাচ্ছেন, বিল তো ডাবল তিন ডাবল এইরকম এইভাবেই বিল আসছে, কিন্তু যারা বিল দিতেছে না, এত বছর যাবত যারা বিল দিতেছে না, বকেয়া বিল যে পড়েছে, এই বিলটি দেন কালেকশনের ব্যাপারে কোনো ধরনের উদ্যোগ না নিয়ে স্মার্ট মিটার বসাইয়া যারা নিত্য কারেন্টের বিল দিয়ে যাইতেছে তাদের উপরে এই ভার চাপাইয়ে দেওয়া হয়েছে আমাদের মনে হয়। তো আপনাদের মাধ্যমে এটাই ওনার কাছে জানানে, বকেয়া বিল যারা বিল দিতেছে, বড় বড় ইন্ডাস্ট্রি যারা বিলে কোটি কোটি লক্ষ লক্ষ টাকা বিল আটকে আছে তাদের কাছে, তারা বিল কিভাবে কালেকশন করতে তারা তাই নিয়ে এটাই দেখে। আমাদের দিনমজুর মানুষ যারা আছে, যারা গরিব মানুষ, তারা মাসে মাসে দুইশো টাকা, একশো টাকা, দেড়শো টাকা যা বিল আইতেছে তারা আপডেট রাখতেছে, তাদের উপরে এসে এই জুলুমটা করা হইতেছে। এটাই আমার এ। আর সবচেয়ে বড় জিনিস হইছে, এখন আমরা দাবি হইলো আমরা যে এই স্মার্ট মিটার দেওয়া হয়েছে, এই স্মার্ট মিটারটা উঠাইয়া আমরা আগের যে মিটারটি আসলো এবং সঠিক মিটার এবং মানে ঠিক মিটার যাতে দেওয়া হয়। ডিপার্টমেন্ট এমন হইতেছে দীর্ঘদিন যাবৎ দেখা যাইতেছে, এখন এসডিও স্যার কাছে, এসডিও স্যার সেই সেম কথা বলছেন, কোনো জায়গার মধ্যে মিটার নষ্ট হইয়া রয়েছে, বিলম্যান গিয়া সেটা তার মিনিমাম চার্জ বিল করিয়া করিয়া আনতেছে। তো একটা মানুষ সবসময় মিনিমাম চার্জ অনুযায়ী বিল দিয়ে দিতেছে, বাড়ির মালিক নিজেই বুঝে না, তার মিটারটা লেস হয়ে রয়েছে। তো মিটারটা তো ঠিক করিয়া সঠিক বিলটা সে মাসে মাসে যদি দিত তাইলে তার এই বিল জমে না। তাই কইতেছে এটাই যে স্মার্ট মিটারে পুরান বিলগুলা যেগুলা জমছিল এটা এখন পরিষ্কার ধরা হইতেছে এবং এগুলা এখন একসঙ্গে পড়তে একসঙ্গে মানুষের উপরে এনে চাপাই দেবো। তা আমরা তো কথা হইলো কোনো জায়গাতেই যেন কেউ বাড়িতে যেন বন্ধ মিটার যেন থাকে না এবং এই মিনিমাম চার্জ বলে মানে কোনো ধরনের যাতে বিল করা হয় না, যা মিটারে রিডিং করে রিডিং অনুযায়ী যাতে বিল হয় এবং এটা রানিং থাকে।
এটার দায়িত্ব আমরা পাবলিক না।
একসঙ্গে মানুষ এইভাবে বিল আপনারা জমাইবেন রিডিং আর একসঙ্গে বিল করবেন, এটা মানে মানুষ মানিয়ে নিত না। এবং নতুন মিটার অতি সত্বর প্রত্যাহার আমরা করতে চাই।